কাঁকরোল দেখতে সুন্দর হলেও এই সবজিটা অনেকেই খায় না, তো আজকে খাওয়ার উপযুক্ত করে নেব। তো আমি পাতলা পাতলা স্লাইস করে ভেজে নিয়েছি একটু লবণ দিয়ে। তখন পেঁয়াজটা লাল করে সব ধরনের মশলা দিয়ে দেব। মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি ভেজে রাখা কাঁকরোলটা দিয়ে দিয়েছি এবং একটু পানি পানি ভাব আছে, তো আমি এটা একটু ঢেকে দেব, যেহেতু কাঁকরোল সিদ্ধ হতে একটু সময় লাগে। তেলটা বের হয়ে আসছে এবং পানিটা শুকিয়ে গেছে, তার মানে আমার রান্না কমপ্লিট। আর এভাবে কাঁকরোল ভাজা খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। দেখতে লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ।